তো যুবশ্রী বন্ধুরা, তোমরা যারা কমেন্ট করছো যে ভাতা কি ১৫০০ টাকাতে ২০০০ হয়ে গেছে, ৫০০ টাকা বেড়েছে, তো বন্ধুরা যেটা হচ্ছে কি এখন পর্যন্ত কোনো নোটিশ অফিসিয়াল আসেনি। তো যেগুলো বেরোচ্ছে সেগুলো কিন্তু পেপারে দেখা যাক কি হয়, ঠিক আছে। তো বন্ধুরা একটা পেপারে যেটা বেরিয়েছে সেটা আমরা দেখব। তো বন্ধুরা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে শেয়ার করে দেবে। তো বন্ধুরা একটা যেটা নোটিফিকেশান এসছে সেটা নোটিফিকেশান না, একটা পেপারে বেরিয়েছে, পেপারটা কী রয়েছে সেটা আমরা দেখব, ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও কোয়ালিটি অত ভালো নেই।
বন্ধুরা এই যে যেটা আমি এক্ষুনি বলছিলাম যে বেকারদের মাসে ২০০০ টাকা দেওয়া ঘোষণা, শুধু অষ্টম পাশে আবেদন। তো বন্ধুরা দেখুন, আমি যে পেপারটা কথা বলছি এই পেপারে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে এই যে পেপারে লেখা রয়েছে আপনি প্রতি মাসে কত পাবেন, ২০০০ টাকা পাবেন, যেখানে ১৫০০ টাকা ছিল, হ্যাঁ, তো আপনার ২০০০ টাকা করে পাবে। এখানে দেখতে পাচ্ছ যে অন স্ক্রিনে দেওয়া রয়েছে রাজ্যের বেকারদের মাসে ২০০০ টাকা করে বিরাট ঘোষণা মমতা সরকারের। তো বন্ধুরা অবশ্যই আমার নিচে কী লেখা রয়েছে পেপারে এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে এখানে বলছে দেখেন রাজ্য সরকারের সকল বয়সী নতুন প্রকল্পের সূচনা, ঠিক আছে। খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, কৃষক বন্ধু, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার, যুবশ্রী সহ আরও বিভিন্ন প্রকল্পের সূচনা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্প্রতি রাজ্যের লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু বৃদ্ধি করা হয়েছে এবং বৃদ্ধি করার পর ৫০০ থেকে ১০০০ টাকা করা হয়েছে লক্ষ্মী ভাণ্ডারের টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার বৃদ্ধির পরিমাণ যেটা রয়েছে, যেখানে ১০০০ টাকা ছিল সেখানে কিন্তু ১২০০ টাকা করা হয়েছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ যে নতুন যেটা আপডেট এসেছে সেটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো কারা এটা সুবিধা পাবে এখানে বলছে এখন ন্যূনতম ১৮ বছর বা তার বেশি হতে হবে, ঠিক আছে, বেকার হতে হবে, হ্যাঁ। তো বন্ধুরা অবশ্যই কিন্তু যারা অ্যাপ্লাই করনি অ্যাপ্লিকেশন করে নিও, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ যে দেওয়া রয়েছে ১৫০০ ভাতা দেওয়া হতো এবং সেটা বৃদ্ধি করে ২০০ টাকা করা হয়েছে। তো যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ২০০০ টাকা কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু পেপারে দিয়েছে, দেখা যাক কী দেয়। এক মাসের টাকা ঢুকলে তো অবশ্যই কিন্তু আপনারা জানতে পারবেন যে কত ঢুকছে, কিন্তু এখনই কোনো অফিসিয়াল নোটিফিকেশান দেয়নি, এই পেপারগুলো তো কিন্তু দিচ্ছে, ঠিক আছে। বন্ধুরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা বা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, @SS93 এই চ্যানেলটিকে অবশ্যই শেয়ার করে দিবে, ঠিক আছে। আর ভিডিওটি পুরোটা দেখবে। ভালো থাকবেন, সুস্থ থাকবে। Thank you.